অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋ, ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।